বেদাতের এক নম্বর ভয়াবহতা যে ব্যক্তি বেদাত করবে বেদাতি কর্মকাণ্ড করবে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের হাউজে কাউসার থেকে সে বঞ্চিত হবে যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করবে সহি বুখারির বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস এবং ছয় হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস এই দুই হাদিস মিলিয়ে আমরা হাদিসটা শুনবো

কাউসারের পানি পান করার জন্য যারা আসবে তাদেরকে আমি চিনব তারাও আমাকে চিনবে তো দুই দল দুই দলকে চিনবে নবী চিনবে এরা আমার উম্মত আর উম্মতে চিনবে তিনি আমাদের নবী তো নিয়ম অনুযায়ী কাউসারের পানি পান করাবে নবীজি নবীজি বলেন সুম্মায়ু হালু বাইনি ওয়া আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দাও নবী বলেন ফাকুলু ইন্নাহুম এরপর আমি বলবো আল্লাহ আমার আল্লাহ থেকে জবাব দেওয়া হবে আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর চলে আসার পর তারা ইসলামের মধ্যে নতুন নতুন কত বেদাত সৃষ্টি করেছে আবিষ্কার করেছে এটা আপনি জানেন না যেই মাত্র বলা হবে যে এরা বেদাতি ছিল তখন নবী বলবেন সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি আমি দুনিয়া থেকে চলে আসার পর আমার রেখে আসা এই দ্বীনকে যারা পরিবর্তন করেছে সুহকান তারা দূর হও আমার সামনে থেকে দূর হও যেই নবী উম্মতকে কাউসার পান করাইতে চায় ওই নবী যখন জানবে এরা বেদাতী তখন তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউসারের পানি পান করাবে না কারণ এরা বেদাতী তাহলে বেদাতের এক নাম্বার ভয়াবহতা যারা বেদাতি কর্মকাণ্ড করবে কাউসারের পানি থেকে তারা বঞ্চিত হবে আল্লাহ বেদাত থেকে আমাদেরকে হেফাজত করেন দুই নম্বর ভয়াবহতা বেদাতি বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত তবা নসিব হবে না এটা একটু বলেন সবাই বলেন বেদাতি বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত তবা নসিব হবে না বেদাতি কাজ যতক্ষণ না ছাড়বে ততক্ষণ সে তবা এটা করবে না তার তবা কবুল হবে না শর্ত বেদাতি কাজ ছাড়তে হবে

বেদাতি তার বেদাতি কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত তার তাও আল্লাহ কবুল করবে না যতক্ষণ সে বেদাতি কাজ না ছাড়ে কোন ব্যক্তি বেদাতি কাজ করেন আর বলতেছেন আল্লাহ মাফ করো মাফ করো মাফ করো আল্লাহ মাফ করবে না বেদাতি কাজ না ছাড়া পর্যন্ত আগে ছাড়তে হবে এ হলো বেদাতের দুই নম্বর ভয়াবহতা বেদাতের তিন নাম্বার ভয়াবহতা যে ব্যক্তি বেদাতি কাজ করবে আর যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দিবে এই জায়গাটা মন দিয়ে শোনেন যে ব্যক্তি কোন বেদাতি কর্মকাণ্ড করবে অথবা কোন বেদাতিকে আশ্রয় দিবে উভয়ের উপর আল্লাহর অভিশাপ ফেরেস তাদের অভিশাপ দুনিয়ার সকল মানুষের অভিশাপ সেই বুখারির বর্ণনা তিন হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি বেদাতি কাজ করলো আর যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দিলো একটা হলো বেদাতি কাজ নিজে করলেন আরেকটা কোনো বেদাতিকে খানকা বানানোর সুযোগ করে দিলেন এক বেদাতির জন্য আপনি জমিন ছেড়ে দিছেন নিজের হজরত আপনি এখানে খানকা বানান খানকা বানায় বেদাত সাপ্লাই দেন এক তো হলো নিজে বেদাত করে আরেক হলো কোন বেদাতি কে আশ্রয় দেয় উভয় শ্রেণীর উপর আল্লাহর অভিশাপ ফেরেশতাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ এ হলো বেদাতের তিন নাম্বার ভয়াবহতা বেদাতের চার নম্বর ভয়াবহতা বেদাতের কারণে সুন্নাত উঠে যায়

আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তোমাদের ইসলামের দিনের দায়িত্ব নিবে এমন কিছু মানুষ আমি নবী বিদায় নেওয়ার পর তোমাদের ইসলাম ধর্মের দায়িত্বশীল হবে এমন কিছু মানুষ বুঝাবে হে ইসলাম ধর্মের অনেক কিছু এরকম বুঝাবে এমন মানুষ দায়িত্ব নিবে যে মানুষগুলা কি করবে ইউতফিউন আস-সুন্নাহ সুন্নাহকে মিটিয়ে দেবে কি করবে সুন্নাকে মিটিয়ে দেবে ওয়াইহদিসুনা বিদআতান বেদআত আবিষ্কার করবে তিন নাম্বার ও ইউ আখিরুনা সলাত আন মাকিতিহা নির্ধারিত সময়ে নামাজ না পড়ে দেরি করে সূর্য ডুবে ডুবে অবস্থায় গিয়ে নামাজ পড়বে কথার কথা নির্ধারিত সময়ে নামাজ না পড়ে সময় একদম শেষ তখন গিয়ে কোনোমতে আল্লাহু আকবার بس নামাজ পড়লে তাহলে তোমাদের পরে এমন কিছু লোক দ্বীনের দাইত্যশীল হবে আল্লাহ আমাদেরকে হেফাযত করেন যারা আমরা আলোচনা করি বিশেষ করে দেখেন আমাদের আলোচনা করার থাকে যাইতে আসতে নামাজ থাকে তো সাবধানতা অবলম্বন করা দরকার যেন এমন না হয় যে আমি দিনের এই দায়িত্ব পালন করতে গিয়ে আল্লাহর আমি কোনো বিধান কি ইচ্ছা করে আমি দেরি করতেছি এটা যেন না হয় তো নবীজি বলেন তোমাদের ধর্মীয় দায়িত্ব নিবে এমন কিছু মানুষ

এই জাতীয় মানুষ যদি আমি পাই তাহলে কি করব নবীজি ডাইরেক্ট বলে দিলেন লাইসা তাআতুল লিমান আসাল্লাহ যে আল্লাহর নাফরমানি করে তার কথা শোনার কোনো প্রয়োজন নাই যে আল্লাহর নাফরমানি করে তার আনুগত্য করার কোনো প্রয়োজন নাই এই হলো ভাই বেদাতের ভয়াবহতা সুন্নাহ মিটে যায় বেদাতের কারণে আরেকটা হাদিস শুনেন সুনানি দারিমিতে ইমাম দারিমি রাহমাতুল্লাহি আলাইহি আনসার মুকদ্দিমার মধ্যে আনছেন 94 নম্বর বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم কোন সম্প্রদায় যখন বেদাত কিরি করে কোন সম্প্রদায় যখন তাদের ধর্মের মধ্যে একটা বেদাত চালু করে কোন সম্প্রদায় যখন তাদের ধর্মে একটা বেদাত চালু করে প্রিয় মুরাদনগর এলাকার ভাইরা আল্লাহর বলি ভালো করে শোনেন এই আপনাদের এই এলাকায় কেউ যদি একটা বেদাত নতুন করে শুরু করলো ইলা নায আল্লাহ মিন সুন্নতিহিম সুন্নাতা আল্লাহ ওই এলাকা থেকে একটা সুন্নাত উঠিয়ে নেয় একটা বেদাত করবে একটা সুন্নাত উঠায় নেয় এজন্য কোন এই এলাকায় যদি সম্মিলিত কোনো বেদাত চালু হয় এলাকার উলামা হযরতরা সম্মিলিতভাবে ওই বেদাতকে প্রতিহত করতে হবে সম্মিলিত বেদাত হলে সম্মিলিত প্রতিহত করতে হবে কারণ একটা বেদার যদি প্রতিষ্ঠা হয়ে যায় একটা শূন্য দাল্লা উঠায় আনে ওই কেমনভাবে উঠায় আনে সুদমা লা ই দুহা ইলাইহিম ইলাই থিয়ামা ওই শূন্য কেয়ামতের আগে আল্লাহ ফিরে দেবে এই ভাই সাবধানত অবলম্বন করা একটা বেদার চালু করবেন একটা শূন্য দাল্লা উঠায় নিবে এই হলো বেদাতের ভয়াবহতা চার নাম্বার গেল বেদাতের পাঁচ নাম্বার ভয়াবহতা বেদাতের ঠিকানা জাহান্লাম জাউজবিল্লাহ আবু দাউদের বর্ণনা চার হাজার ছয়শো নম্বর হাদিস

যে জামানায় তোমরা বেঁচে থাকবা আর তখন তোমরা প্রচুর মতভেদ দেখবা তখন কি করবা ধরবাফা ধরবা আমাদের অনেক করি তাদেরকে তারা শুধু নবীর ধরে কিন্তু নবী এটাও বলছে খোলাফায় রাশেদার আঁকড়ে ধরতে হবে এই জায়গাটা কেন আঁকড়ে ধরি ভাই যেমন জুমার আজান দুইটা একটা নবীর সুন্নত আরেকটা হজরত উসমান গনির শূন্য হজরত উসমানের শূন্য যে ধরতে হবে এটাও তো নবী বলে দিলেন নবী তো বললেন আমার শূন্য তাকড়ে ধরো আর আমার খোলাফায় রাশেদা হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশেদা তাদের শূন্য তাকড়ে ধরো তো প্রধান যে চার খলিফার মধ্যে হজরত উসমান আসেনি হজরত উসমানের শূন্য তো আল্লাহ রসুল ধরতে বললেন এজন্য আমরা ঝগড়া করব না দুই আজান শুননা এটা ঝগড়ার বিষয় না এটা বুঝার বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তো ঠিক দান করে নবী বললেন আদু আলাইহা বিন নওয়াজ ইসমারির দাদ দিয়ে আকরে ধরবা মারির দাদ দিয়ে আকরে ধরবা এরপরে নবীজি বললেন ইয়াকুম আল মুহদাসাত নতুন নতুন আবিষ্কার করা থেকে তোমরা বাঁচো ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ প্রত্যেক নতুন আবিষ্কার যেটা দ্বীনের মধ্যে হবে এটা বেদআত এটা হলো আবু দাউদের বর্ণনা নাসাইর বর্ণনা আছে

নাসাইতে যদি ইন্না সারা পড়েন তাহলে কুল্লু মুহাদ্দাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার আল হুলুল মুশাববাহ বিল ফেল যদি আনা হয় আবু দাউদেরটা ইন্না তাহলে হবে আপনার সবগুলা জবর না আনা হলে হবে পেশ তো কুল্লু আতিন দালালা প্রত্যেক বেদাত পদ্রষ্টতা ওয়া কুল্লু দালালাতিন প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা হলো নাম অর্থাৎ দেখেন পথভ্রষ্টতার ঠিকানা জাহান্নাম তাই পথভ্রষ্ট কে কই যে বেদாதி কই বেদாதி কে দিনের মধ্যে যে নতুন আবিষ্কার করছে যে নতুন কিছু আবিষ্কার করলো সে কি বেদாதி বেদாதி কি কই পথভ্রষ্ট পথভ্রষ্ট ঠিকানা কোথায় জাহান্নাম আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমিন এইগুলো কুল হাল্লুনাব্বিউকুম বিলআখসারিনা আমালার উপর আলোচনা ওই সূরা কাহাফের 103 নাম্বার 104 নাম্বার যে আয়াতগুলো বললাম এবার আসি কবর কেন্দ্রিক কিছু বেদাত করে আমাদের অনেক মুসলমান না কি কেন্দ্রিক এই কবর কেন্দ্রিক বেদাত সিঁড়ি পর্যন্ত বোঝা যায় আমাদের রফিকুল ইসলাম মাদা নেবে অনেক দূরে যাবে কিন্তু নেত্রকোনা যাবে আবার মন ধরে বলতেছে না আসলে এটা অনেক সময় কি হয় এটা তো আমাদেরও বুঝতে হবে অনেক দূর থেকে আসে কবর কেন্দ্রিক কিছু বেদাত করে এই বেদাত শিরিক পর্যন্ত বোছায় দেয় এটা একটু মন দিয়ে শুনবো আমরা কবর কেন্দ্রিক বেদাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের একটা হাদিস আগে ভূমিকা স্বরূপ শুনি এরপর আলোচনা এর আবু দাউদের 4607 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন হালাকাল মুতানাত্তিউন হালাকাল মুতানাত্তিউন হালাকাল মুতানাত্তিউন তিনবার বলছেন শিবালঙ্গন কারীরা ধ্বংস হোক বারাবারি কারীরা ধ্বংস হোক বারাবারি কারীরা ধ্বংস হোক এটা নবীজি বললেন এবার দেখেন কবর কেন্দ্রিক বাড়াবাড়ি কি হয় কবর কেন্দ্রিক বাড়াবাড়ি এমন পর্যায়ে পৌঁছে ভালো মানুষদেরকে আমরা কবর কেন্দ্রিক বালাবাড়ি করি ভালো মানুষদেরকে কেন্দ্র করি শাহজালাল রহমতুল্লাহ আলাই এদেশ ইসলামের দাবি ওনার কবরকে কেন্দ্র করে বাড়াবাড়ি করে অনেকে সেটা শিরিক পর্যন্ত যদি পৌঁছে যায় ওই শিরিক হারাম এই বেদাতকে আমি আমরা কোনো মুসলমান প্রশ্রয় দিতে পারে না শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনিও যদি আল্লাহ যদি তারে আইনা এই কর্মকাণ্ড দেখাইতেন তো তার ওই আবেগী ভক্তদেরকে সর্বপ্রথম লাঠি করে সেখান থেকে বের করতেন কারণ তিনি ইসলামের দাওয়াত নিয়ে আসছে এই তার কবর কে কবর এটা আমরা অবশ্যই বলি কবর জিয়ারত করতে হবে মাজার জিয়ারত করব কোনো সমস্যা নাই কিন্তু কবরকে কেন্দ্র করে কোনো বেদাত এটা আমরা করব না যারা করবে তাদেরকে আমরা প্রশ্রয় দিব না দিতে পারি না এজন্য জানেন আমাদেরকে অনেকে ভুল বুঝে কি কয় জানেন এরা আল্লাহ ওলির বিরোধী এরা মাজার বিরোধী বিষয়টা বল না আমরা কোনো আল্লাহর ওলির বিরোধী না আমরা কবর জিয়ারতের বিরোধী না আমরা মাজার জিয়ারতের বিরোধী না আমরা বিরোধী বেদাতের আল্লাহ বুঝার তৌফিক দান করুন সহি বুখারির বর্ণনা চারশো নম্বর হাদিস নবীজির তিন বিবি দেখেন মজার ব্যাপার এই হাদিসের তিন বিবির কথা হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা যাদের ব্যাপারে বর্ণনা এরও নবীর আরো দুই বিবি উম্মে হাবিবা উম্মে সালমা সুবহানাল্লাহ আর বুখারীর বর্ণনা চারশো সাতাইশ নম্বর হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন আন্না উম্মে হাবিবা ও উম্মে সালামা উম্মে হাবিবা এবং উম্মে সালামা তারা দুইজন এরা কি করছে এই দুইজন এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে উম্মে হাবিবা উম্মে সালামা এই দুইজন একটা গির্জার কথা উল্লেখ করেছে একটা গির্জা তারা দেখছে এই গির্জাটা কি কোথায় বিল হাবাসা হাফসায় একটা গির্জা হাফসায় আচ্ছা ভালো কথা তুই এখানে গির্জা হাফসায় তো সমস্যা নেই

হিন্না উলা ইদা কাদা ফি হি মুর রজুলু সমাতা বানাউ আলা কবরি হি মসজিদা কতি জমানার মানুষের নিয়ম ছিল তাদের মধ্যে কোন ভালো মানুষ যদি মারা যায় ওই ভালো মানুষ মারা যাওয়ার পর তারা ওই ভালো মানুষের কবরের উপর একটা সেজদার স্থান বানাইত বলি নাউজিবিল্লাহ বানানোর পর অসংখ্য রূফি হি তিলটা সোয় বানানোর পর ওই ভালো মানুষদের কিছু ছবি কিছু মূর্তি

তারা হলো কেয়ামতের ময়দানে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট হবে বলি নাউজুবিল্লাহ তাহলে আমি আবার বলছি নবী বলেন যারা ভালো মানুষকে কেন্দ্র করে তাদের কবর বানায় ওই ভালো মানুষের কবর বানানো দূষণীয় না অন্যায় না কবর বানানোর পর সেটার উপর যদি কোনো মসজিদ বানায় আর ওই মসজিদের মধ্যে মূর্তি ছবি ইত্যাদি স্থাপন করে আল্লাহ রসুল বলেন এরা কেয়ামতের ময়দানে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হবে নাজুবিল্লাহ তাহলে এই জানলাম ভালো মানুষকে কেন্দ্র করে কবর বানানো কোনো সমস্যা না তার কবর জেরত করা সমস্যা না কিন্তু ওই ভালো মানুষের কবরকে কেন্দ্র করে কোনো ধরনের উল্টা পাল্টা কর্মকাণ্ড করা যাবে না করতে দিব না যারা করবে মুখে প্রতিবাদ করব করতেই থাকব আমাদেরকে ও হাবি যাই বলা হোক না কেন বেদাতের বিরোধিতা করছি কর্ম করতেই থাকবো বেদাত তো বেদাত এই হলো আপনার কবর কেন্দ্র করে একটা বর্ণনা আর একটা বর্ণনা মুসনাদ আহমদের বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইন্ন মিন শাররিন নাস মান tudrikuhum usaa wa hum ahya wal ladina yattakhidhuna alqubura masadida আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিশ্চয় মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো তারা যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত আসবে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট যারা জীবিত থাকা অবস্থায় কিয়ামত আসবে তারা সবচেয়ে নিকৃষ্ট আর কারা ওয়াল্লাযিনা তাখিদুনা আলকুবুরা মাসাদিদ আর যারা কবরকে সিজদার স্থান বানায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট

ইেকালের সময় মুখের উপর একটা কাপড় দিচ্ছে আলাহিহি মুখের উপর একটা কাপড় নবীজি এই মুখের উপর একটা কাপড় দিচ্ছে ইন্তেকাল করবে ওই সময় মুখে একটা কাপড় দিছে ভাই খুব মন জায়গাটা ভাই নবীজি যখন মুমূর্ষ অবস্থা কঠিন শ্বাস যায় যায় প্রাণটা বের হবে হবে নবীর ওই মুহূর্তে কাশাফাহা আর ওয়াজিহি কাপড়টা চেহারা থেকে সরাইস চেহারা মুবারকের উপর কাপড়টা দিস নবীজির প্রাণ যাবে যাবে ওই মুহূর্তে চেহারা মুবারক থেকে কাপড়টা সরিয়েছে সরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইহুদিদের উপর অভিশাপ খ্রিস্টানদের উপর আল্লাহ অভিশাপ

তাদের নবীদের আর নেককার মানুষদের কবরকে তারা সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহর অভিশাপ তাদের উপর আল্লাহর অভিশাপ ইহুদিরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে ভালো মানুষদের কবরকে সেজদার স্থান বানিয়েছে তাদের উপর আল্লাহ অভিশাপ এই কথা বইলা ইহাজিরু মাসনাউ তারা যা করে এটা যেন আমার উম্মত না করে মর মরশা অবস্থা রসূল ইন্তেকাল করবে করবে ওই মুহূর্তেই কথা বললেন কত গুরুত্ব চেহারা কাপড় সরা বলতেছে এই শোনো শোনো ইহুদিদের উপর অভিশাপ খ্রিস্টানদের উপর অভিশাপ তারা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে কি বুঝাইছে আমিও ইন্তেকাল করব আমার কবর রে কিন্তু এরকম বানাই বানাই নবীজি বুঝাইয়া গেছে এইগুলো আপনার আরেকটা বুঝলাম কবর সম্মান করি কবর জেয়ারত করি কবর জেয়ারতের পক্ষে আমরা আল্লাহ রলিদের পক্ষে আমরা আল্লাহ রলিদের কবর এই জেয়ারত করব। কোনো সমস্যা নাই কিন্তু এটা কেন্দ্র করে বেদাতের বিরুদ্ধে আমরা আছি থাকব এতে আমরা কোনো আপোষ করব না বেদাত বেদাত এটাতে আপোষ করার সুযোগ নেই আরেকটা হাদিস শোনেন সহিমের বর্ণনা এক নম্বর হাদিস পকেটের মোবাইল অনুযায়ী মানে কি মোবাইলে হাদিস মিলায় অনেকে ওই অনুযায়ী এক হাজার পঁচাত্তর যদি ওইটা না বললে কিচ্ছু হবে না হয় এমনি বলে দিলাম ফাও মিলেন

আমি নবিকে ইন্তেকালের 5 দিন আগে বলতে শুনেছি ইন্নী আবরাউ ইলাল্লাহ বিন আইয়াকুনা লাকুম খলিল রাসূলুল্লাহ বলেন আমি আল্লাহর কাছে মুক্ত মিন আইয়াকুনা মিনকুম খলিল তোমাদের মধ্যে কেউ আমার খলিল হওয়া থেকে আমি আল্লাহর কাছে মুক্ত মুক্তmani মানুষের মধ্যে আমার অন্তরঙ্গ বন্ধু নাই নবিজি বলতেন ইন্তিকালের 5 দিন আগে কেন অন্তরঙ্গ বন্ধু নাই ফাইনাল্লাহি কদ ইত্তখাজানি খলিলান কামা ইত্তখাজা ইব্রাহিমান কেন আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে যেন খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও তার খলিল হিসাবে গ্রহণ করেছে তাহলে খলিল কয় নবী হই আমরা খালি বলি ইব্রাহিম খলিলুল্লাহ না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও খলিলুল্লাহ আর হাবিবুল্লাহ তাহলে নবী ইন্তেকালের 5 দিন আগে বলে আমার কোনো খলিল নাই মানুষের মধ্যে কারণ ইব্রাহিম নবীকে আল্লাহ যেমন অন্তরঙ্গ বন্ধু বানাইছে আমাকেও তেমন বানাইছে খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম নবীকে যেমন আল্লাহ খলিল হিসাবে গ্রহণ করেছে আমাকেও খলিল হিসাবে গ্রহণ করেছে শোনো লাউ কুনতু মুত্তাখিজান মিন উম্মতি খলিলা লাত্তাখাজতু আবা বকরিন খলিলা আমার উম্মতের কাউরে যদি আমি অন্তরঙ্গ বানাইতাম আমি তো বানাই নাই যদি অন্তরঙ্গ বন্ধু কাউকে বানাইতাম তাহলে আবু বকরকে আমি অন্তরঙ্গ বন্ধু তথা খলিল হিসাবে গ্রহণ করতাম

তোমাদের কবরস্থান বানায়না তোমরা তোমাদের ঘর গুলুকে কবর না ঘর কবর হয় যেন মনে রাখবেন নফল নামাজ না পড়লে কুরআন তেলাওয়াত না করলে তাসবীহ না পড়লে জিকির না করলে সুবহানাল্লাহ না পড়লে ওই ঘর কবরের মতো হয়ে যায় নবী বললেন লা তাতখুজু বিয়ুতাকুম কুবুরা তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানায়ো না তাহলে নফল নামাজ ঘরে বইলেন মা বানদেরকে কুরআন পড়তে বইলেন একটু জিকির করতে বইলেন ঘরটাকে কবর বানাইতে নিষেধ করবে এরপরে নবী বলেন আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানায় না মেলার স্থান বানায় না আমার কবরকে কেন্দ্র করে মেলা বসা নিষেধ করলাম আমাদের এই দেশে লম্বা সময় বেপি মেলা হয় লম্বা সময় কবরকে কেন্দ্র করে নবী বললেন ভাই একটু বুঝার চেষ্টা করেন কথা না এভাবে নিয়ে না আরে হ্যাঁ কইলই হইব নাকি আমি আমারটা করব আল্লাহর এরকম মানুষিকতায় কথা শুনেন না এই মানুষিকতায় শুনেন রাসূল বলছে। লা তাখিজু ক্ববরী ঈদান আমার কবরকে উৎসবের স্থান বানায়ো না মেলার স্থান বানায়ো না আমার কবরকে কেন্দ্র করে পৃথিবীর শ্রেষ্ঠ যিনি এই জগতেও ও ওই জগতে সব জগতে যিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ তিনি বলেন আমার স্থানকে কেন্দ্র করে মেলা বসায় না অতএব অন্য কোনো আল্লাহর ওলীর কবরকে কেন্দ্র করে মেলা আমরা বসাইতে পারি না ওই মেলায় যাইতে পারি না যারা মেলার আয়োজন করে তাদেরকে সমর্থন করতে পারি না এটা প্রতিবাদ করতে হবে এটা বুঝান আপনারই এলাকার অনেক মানুষও যায় বিভিন্ন ভাবে যায় খোঁজ নিন এদেরকে বুঝান যাও যাবেন তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো বলেন কি নিষেধ বলেন কবরকে কেন্দ্র করে মেলা বসানো কি নিষেধ এই মেলা বসানো যাবে না তাহলে আমরা এই জাতীয় কর্মকাণ্ড থেকে নিজেরা বেঁচে থাকবো অন্যরাও যেন বেঁচে থাকে আমরা এই জন্য চেষ্টা করব বলি ইনশা আল্লাহ তাহলে কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না কবরকে কেন্দ্র করে কোনো ধরনের বেদাত করা যাবে না বেদাত করলে ওই বেদাত তাকে শিরিক পর্যন্ত পৌঁছে দেয় এই জন্য আমরা কোনো ধরনের বেদাতি কর্মকাণ্ড নিজেরাও করবো না অন্যরা যদি করে তাকে বুঝিয়ে শুনে বেদাত থেকে আমরা বিরত রাখার চেষ্টা করব। প্রথম থেকে একটু বলি আমল শিরিক মুক্ত রাখতে হবে আমলটাকেও শিরিক মুক্ত রাখতে হবে আমলে শিরিক কি রিয়া করা মানুষের দেখানো আর ইত্যাদি আমলকেও শিরিক মুক্ত রাখা আরেকটা বেদা মুক্ত রাখা তাহলে ইনশাল্লাহ জান্নাতে যাওয়া যাবে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করা যাবে আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমার আগে যে কথাগুলা বলা হয়েছে আমার পরে ইনশাআল্লাহ রবিউল ইসলাম আদানি ভাই কথা বলবে আরো অনেকে বলবেন ইনশাল্লাহ তাদের কথাগুলা শুনে আমল করার তৌফিক দান